আয় হায়, জামাল আবার 3 দিনের সফরে যাওয়ার পর পরে মায়ের সাথে অন্যায় আচরণ শুরু করছে তাদের পরিবারের ব্যক্তিবর্গরা। অপরদিকে মায়াকে ডিভোর্স না দেওয়ার আগে মরিয়ম পাগল হয়ে গিয়েছে জামালকে বিয়ে করার জন্য। কেননা মরিয়ম এবং তার ফুফু যদি তাদের হাসিল স্বার্থ হয়ে যায় তাহলেই কিন্তু আবার জামালকে ডিভোর্স দিয়ে তারা চলে যাবে এই বাড়ি থেকে। তবে কি শেষ পর্যন্ত মরিয়ম এবং তার ফুফুর প্ল্যান সাকসেসফুল হবে, নাকি এই পথে কাটা হয়ে দাঁড়াবে মায়া? তো কি হতে চলেছে বৎসর ধারাবাহিক নাটকের আগামী 12 নম্বর পর্বে এবং কবে আসবে 12 নম্বর পর্বটি, কি করলে সবার আগে 12 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, সে সমস্ত বিষয়ের আপডেট থাকছে ভিউয়ার্স আজকের এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের এই ছোট্ট একটি আপডেট ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখুন তাহলে আর কোনো বৎসর ধারাবাহিক নাটকের আপডেট ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। তাহলে বুঝতে পারছেন যে আজকের এই আপডেট ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আর সেটি হচ্ছে আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো টান টান উত্তেজনা এবং এটি নেটিজেনদের কাঁপানোর সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে বৎসর ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় 11টি পর্ব রিলিজ করেছে। আপনারা কে কে আছেন প্রথম থেকে প্রায় 11টি পর্ব দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো খুবই উত্তেজনা এবং ইন্টারেস্টিং টুইস্ট কিন্তু ঘটে গিয়েছে বৎসর ধারাবাহিক নাটকের গত 11 নম্বর পর্বে। বৎসর ধারাবাহিক নাটকের গত 11 নম্বর পর্বের মধ্যে আমরা দেখেছি মরিয়ম কিন্তু এবার প্রতিশোধ পরায়ণ হয়ে গিয়েছে। অর্থাৎ মরিয়ম এবার তার ফুফুর সাথে অ্যাড হয়ে মায়াকে এমনভাবে কঠিন শিক্ষা দিচ্ছে যেন মায়া এই বাড়ি থেকে চলে যায়। মায়া বাড়ি থেকে চলে গেলেই কিন্তু তাদের পথের কাটা চলে যাবে। অর্থাৎ তাহলেই কিন্তু মরিয়ম জামালকে বিয়ে করে তাদের সয় সম্পত্তি তাদের নামে লিখিয়ে নিতে পারবে। তবে কি শেষ পর্যন্ত মরিয়ম এবং তার ফুফুদের প্ল্যান সাকসেসফুল হতে পারবে? অপরদিকে তো আমরা আরও দেখতে পেয়েছি যে জামালেরই ছোট ভাই 10 লক্ষ টাকার জন্য কিন্তু জামালকে এমনভাবে ব্ল্যাকমেল করছে, সেটা কিন্তু জামাল টের পেয়ে গিয়েছে। তো তবে কি শেষ পর্যন্ত জামালের ছোট ভাই এবং তার মা অপরদিকে চেয়ারম্যান কি জামালের কাছ থেকে 10 লক্ষ টাকা নিতে পারবে, নাকি এই নিয়ে নতুন কোনো ঝামেলা হবে? বছর ধারাবাহিক নাটকের আগামী 12 নম্বর পর্বে আরো ধামাকা এবং ইন্টারেস্টিং টুইস্ট আসতে চলেছে। তো আগামী 12 নম্বর পর্বের মধ্যে আমরা এটাও দেখতে পারবো যে ধারাবাহিক নাটকের আগামী 12 নম্বর পর্বের মধ্যে আমরা দেখতে পারবো জামাল এইসব অন্যায় অত্যাচার সহ্য করতে না পেরে নিজেকে রিলিজ করতে 3 দিনের সফরে যাবে। সেই সফরে যাওয়ার পরেই কিন্তু মায়াকে মরিয়ম সহ তার পরিবারের ব্যক্তিবর্গরা সবাই মিলে মায়াকে অন্যায় অত্যাচার করবে। সে অন্যায় অত্যাচার যদি মায়া আবার জামালকে বলে তাহলে জামালকে বিষ খেয়ে মেরে ফেলবে এবং সেই সাথে মায়াকেও পুলিশের হাতে ধরিয়ে দিবে, এ বলে মায়াকে ট্রেড দিবে। তবে কি মায়া শেষ পর্যন্ত জামালকে সব কিছু বলে দিবে, নাকি নতুন কোনো ধামাকা আসবে? তো এমনটাই আপনারা দেখতে পারবেন বছর ধারাবাহিক নাটকের আগামী 12 নম্বর পর্বে। তো এখন আপনারা জানতে চাইতেছেন 12 নম্বর পর্বটি কবে আসবে, সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, বর্তমান সময় নেটিজেনদের কাঁপানোর সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক যদি থাকে সেটি হচ্ছে বৎসর ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় 11টি পর্ব রিলিজ করেছি। আপনাদের কাছে কোন পর্বটি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আরও জানাতে পারেন যে বদসুরত ধারাবাহিক নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। সো গাইস, বদসুরত ধারাবাহিক নাটকের আগামী 12 নম্বর পর্বটি আসতে চলেছে 3 ফেব্রুয়ারি দুপুর 3টা 30 মিনিটে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনাদের পছন্দের ধারাবাহিক বদসুরত নাটকের আগামী 12 নম্বর পর্বটি। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।